পেয়ারাটা কিন্তু কম বেশি সবাই পছন্দ করে, আর এই পেয়ারা মাখা কিন্তু আরও বেশি ভালো লাগে। আজকে আমি এই পেয়ারাটা কাটার পরে এই যে দেখাইতেছি না, এখানে আমার প্রথমে মনে হয়েছিল মনে হয় পোকায় ধরছে, পরে দেখি যে না, পোকায় ধরে নাই, এটা মানে ওইখানে কতটুকু মিস গেছে এই কারণে ওইভাবে হয়ে রয়েছে। একটি বাড়িতে গেছি, তারপরে যাই দেখি কি যে এত পরিমাণে পেয়ারা গাছে ধরছে, কিন্তু প্রত্যেকটা পেয়ারা কাটলে তার ভিতরে পোকা ধরছে। মানে বাড়ির শুদ্ধ যত গাছ ছিল সবার গাছেই একই রকমের অবস্থা হয়েছিল। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সন্ধ্যা হয়েছে, এখন বাচ্চারা পড়তে বসবে, তো আমি আবার এই পেয়ারা কাইটা তারপরে ওদেরকে খুব সুন্দর করে মাখাই দেব। প্রতিদিন সন্ধ্যা হইলে কিছু না কিছু নাস্তা বানাই দিতে হয় বাচ্চাদেরকে। যেদিন বানাইতে পারি সেদিন তো বানাই দিই, আর যেদিন একেবারে বানাইতে পারি না সেই দিন তো আর কোনো কিছু করার নাই। তারপরে একবারে পড়ালেখা শেষ করে তারপরে ভাত খাইয়ে ফেলাই। আমি একটা একটা কাটতেছি আর পাশ দিয়ে এক একজনের চুপ করে বসে রয়েছে, তাদের হাতে দিতেছি। ওরাও খুব মজা করে খায়, যে কোনো জিনিস বানাইলে খুব সুন্দর করে ই করে। আবার মাঝে মধ্যে আমি যদি না বানাই তাহলে তারাই নিজেদের মতো করে কাটটা তারপরে সে বানায়। আজকের এই পেয়ারা মাখা বানাবো আমার বড় আপার মতো। দেখা যায় বড় আপা বানাইলে হয়তো আরও অনেক মজার হয়, কিন্তু আমারগুলা যে একেবারে যে মজা হয় নাই সেরকম আমি বলবো না, অনেকটাই ভালো লাগছে। যারা এখনও এইভাবে মানে পেয়ারা মাখা খান নাই তারা অবশ্যই বাসায় একদিন হইলেও ট্রাই করবেন, দেখবেন যে কত ভালো লাগে। পেয়ারাগুলো আসলে অনেক মিষ্টি ছিল। তো এইখানে এই দুইটা মানে একটা কাটার পরে তারপর যখন ওই আর একটা কাটতে যাব তখন এই ওটার ভিতরে দেখব কি যে ওটার ভিতরে পোকা, তো ওটা তো ফালাই দেব। তখন আবার আর একটা আইনা তারপরে কাইটা তারপরে মাখাবো। আবার দেখা যায় অল্প পরিমাণে মাখাইলে বাচ্চাদের একটু খাইলে তৃপ্তি হয় না, তারপরে বলে যে এত অল্প বানাইছো একটু বেশি বানাইতে পারতা না। তো এই জন্য যখনই আমি যে কোনো জিনিস বানাইতে যাই একটু বেশি পরিমাণেই বানাবার চেষ্টা করি, যাতে বাচ্চারা মানে একটু বেশি করেই খাইতে পারে। আজকে কিন্তু এখানে আমি মানে শুকনো মরিচ দিব, আর একেবারে তেঁতুল গলাইয়া তারপরে এই তেঁতুলের এইটা মানে এখানে ব্যবহার করবো। আমি বাড়ি থেকে এক ট্রিপ আসার সময় আমার ছোটো খালামণি আমাকে তেঁতুল দিয়েছিলে, এই তেঁতুল তো এখনও আছে। আবার মাঝে মধ্যে দেখা যায় তেঁতুল দিয়া অনেক কিছুই বানানো যায়। এর ভিতরে তেঁতুল দিয়ে আচার বানাইছিলাম, আচারটা এত মজার হয়েছে, বানাবার পর পরই একেবারে শেষ। আর এই জলপাইয়ের আচার বানাইছে অনেকগুলা, কিন্তু কি হইবে জানেন, মানে বানানোর পরে আমি মনে করছিলাম যে এতগুলা হয়তো খাইতে অনেকটা সময় লাগবে বা থাইকে যাইবে বা থাকুক অনেক দিন পর্যন্ত চালানো যাইবে। ও মা, কয়েকদিনের মধ্যে দেখি পেয়ারা মানে জলপাইয়ের আচারগুলো সব শেষ। আমি পেয়ারাটা কাটার পরেই বুঝতে পারছি যে পেয়ারাটার একটা সাইড হয়তো পোকা আছে। তো আমি আবার একটু করে কাইটা মানে ওদেরকে মানে বলতেছি যে নেও নেও নেও, কিন্তু ওরা আমার সাথে মজা করতেছে। আমি তারপরে ওইটা নিয়ে একেবারে ফালাই দিয়ে আসছি। বাড়িতে বসেও এরকম পেয়ারা মানে একেবারে ভিতরে হয় পোকা থাকতো বা ই করতো, দেখা যায় তখন সমস্ত পেয়ারাগুলোই ফালানি যাইতো। আর দেখলে এত খারাপ লাগতো, কষ্ট লাগতো, কিছুই করার নাই, পোকা ধরলে যা হয়। তো আমি ওগুলো নিয়েছিলাম, পরবর্তীতে আবার ফালাই দিছি, কারণ আমার কাছে ভালো লাগতেছে না। মনে হইতেছে যে পেয়ারাগুলা মানে পোকায় ভিতরে তো পোকা দেখছি, এই জন্য আর নিতে ভালো লাগে নাই। এজন্য মানে কাইটা রাখার পরে আবার দেখি সবগুলা ধইরা ফালাই দিছি। আর আর একটা পেয়ারা এখন আমি আনতে গেছি, মানে এখানে বড়ি রাইখা তারপরে ওইটা আবার আর একটা আনতে গেছি। এটা কাটা শুরু করছিলাম যে এটার ভিতরে দিব, তারপরে আবার আর মানে ভালো লাগলো না, এই জন্য আর দিলাম না ওইগুলা। এখন একটাই তো আর হবে না, এই জন্য দুইটা একসাথে কাইটা সুন্দর করে তারপরে ওদেরকে মাখাই দেব। এজন্য এটা আবার কাইটা আমি বারবার চেক করতেছি যে এটার ভিতরেও আবার পোকা হয়েছে কি না, কারণ দেখা যায় অনেক পেয়ারাই এরকম। আর বাড়িতে তো প্রথমেই বলছি যে বাড়িতে একেবারে এক ট্রিপ যাই দেখি সমস্ত পেয়ারার ভিতরে এরকম পোকা। আগে বাড়িতে অনেকগুলো গাছেই পেয়ারা হইতো, মানে খাইতাম, তারপর নিয়েও আসতে পারতাম ব্যাগ বইরা অনেক। কিন্তু এখন দেখা যায় যে বাড়িতে গেলে তাহলে মানে এখন যে পেয়ারা হয় এটা নিজেরাই ঠিকমতো খাওয়া যায় না। আর সবচেয়ে মেইন কথা এই যে পোকায় ধরে, এই জন্য। আজকের এই পেয়ারাগুলো আমি আনছিলাম আশি টাকা কেজি। অনেক সময় দেখা যায় একশো বিশ টাকা একশো ষাট টাকা চাইয়াও বসে থাকে, তখন তো আর কিনি না, কারণ অনেকটা দাম, এই জন্য আর কিনি না। যে সময় মনে হয় যে আজকে দামটা একটু কম আছে বা পেয়ারাগুলো টাটকা আছে, এ তখন আর কি নিয়ে আসি বাচ্চাদের জন্য, কারণ ওরা পেয়ারাটা মাখাই দিলে মানে অনেক পছন্দ করে।
আর আমি বলি কি যে অনেকের কাছে কিন্তু পেয়ারা আমরা অনেক পছন্দ, আমার কাছেও কিন্তু পেয়ারা আমরা অনেক পছন্দ। আর আমাদের তো বরিশালে আমড়ার জন্য একেবারে বিখ্যাত। আর আমরা কিন্তু অনেক মজার হয়, অনেক বড় বড় হয়। আমি তো বাড়িতে আমড়ার সিজনে গেলে দেখা যায় ব্যাগ ভইরা আমরা নিয়ে আসি, আর পেয়ারা তো নিয়ে আসি। আমার মাঝে মধ্যে একেবারে গ্রামের যে সবরি পেয়ারাগুলো হয় এগুলো খাইতে ইচ্ছা করে, কিন্তু এগুলো কোথায় পাবো? নিজেদের গাছ থাকলে তাহলে তো হয়, কিন্তু কিনতে পাওয়া গেলেও আমার চোখের সামনে তেমন একটা পড়ে না, সিজনে হয়তো দু একদিন পড়ে। এখন সব পেয়ারাগুলোই মোটামুটি কাটা প্রায় হয়ে গেছে। বাচ্চারাও আবার তাড়াহুড়ো করতেছে, তারা তাড়াতাড়ি খাইয়ে পড়তে বসবে এজন্য তাড়াহুড়ো করতেছে। তো আমিও চিন্তা করতেছি যে তাড়াতাড়ি ওদেরকে মানে এটা মাখাইয়ে দিলে ওরা খাইয়ে তাড়াতাড়ি মানে পড়তে বসুক, এজন্য আমিও আবার একটু তাড়াতাড়ি কাটতে মানে চেষ্টা করতেছি। কাজ একটা মানে সংসারের কাজ কি কম, একার হাতে যখন সব সামলাইতে হয় তখন দেখা যায় যে কত কষ্ট হয়। পাশাপাশি বাচ্চারা মাঝে মধ্যে কম বেশি হেল্প করে, সেটা তো আছেই, হেল্প না করলে আরও বেশি কষ্ট হইতো। তো আমি এখন আবার মরিচ আনতে গেছি, মরিচ পোড়া মরিচ আনতে গেছি। এই পেয়ারাটা মাখাবো আমি পোড়া মরিচ দিয়া, সাথে থাকবে তেঁতুল। অনেক সময় হয় কি ধনিয়া পাতা হাতের কাছে থাকলে সেইটাও একটু ব্লেন্ডার মানে করে দেওয়ার চেষ্টা করি, তাহলে ধনিয়া পাতার গন্ধ আসে, ভালো লাগে। আগের মতো এখন আর পাটায় কোনো ভর্তা বা কোনো কিছু মানে বাড়তে বওয়া হয় না। আগে তো যে কোনো ভর্তার ক্ষেত্রে হোক, যে কোনো কিছুর ক্ষেত্রে হোক, পাটাটা মানে ই করে বিছিয়ে তারপরে দেখা যায় যে কোনো কিছুই হোক তারপরে ই করা হয়। এখন তো মনে করেন সবাই শৌখিন হয়ে গেছে, আমিও হয়ে গেছি। এখন আর পাড়ায় ভর্তা বাড়া হয় না, দেখা যায় ব্লেন্ডারে ই করা হয়, প্রসেসিং করা হয়। শুকনো মরিচ নিয়ে আসছি ভাইজা খুব সুন্দর করিয়া। এখন শুকনো মরিচগুলো খুব সুন্দর করে ডলা দিয়া একেবারে মাখো জখো করে নিমো। আর এই তেঁতুলগুলো একটু হাত দিয়ে চটকাইয়া তারপরে এই পেয়ারার ভিতরে দেব, কারণ আগেই যদি পেয়ারার ভিতরে দেই তারপর যদি মাখাই তাহলে সবগুলাই ঠিক মতো মাখবে না, এই জন্য আলাদা করেই সুন্দর করে তেঁতুলগুলোরে তারপর মাখাইতেছি। তেঁতুলগুলো মাখাইয়া তারপরে কিন্তু সবাই মিললেই খাওয়া হইবে। আগে আরও বেশি মজা হইতো, কারণ আশেপাশে বাচ্চারা থাকলেও ওরাও মানে চলে আসতো।
এখন দেখা যায় মানে বাসার সামনে কাজ চলতেছে, তো এই জন্য কেউ তেমন একটা আসতে পারে না। অনেক মানে অনেকটা দূর বা অনেকটা সাইডে ঘুরে আসতে হয়, এই জন্য তেমন একটা কেউ আসতে পারতেছে না। আর আমার হয়েছে যত প্যারা, কারণ মেশিনের কাজ থাকে আমার সব সময়। আর এখন এই যে কাজের জন্য মানে দরজার সামনে যে কাজ চলতেছে তার জন্য দেখা যায় মেশিনের কাজের কাস্টমারকেও আমি ঠিক মতো মানে সার্ভিস দিতে পারতেছি না, কারণ তারা কখন আসে আবার কখন যে গেট টোকা দেয় তাও আমি শুনি না। দেখা যায় এই কাজ যতদিন চলবে ততদিন আমার সেলাই কাজ বলেন বা যে কোনো কাজেই অনেক মানে এই অনেক অনেক লস যাইবে আর কি। কিছুই করার নাই, কারণ যাদের বাড়ি ঘর তারা তো কাজ করলে কোনো কিছু বলার নাই। আর এখন আবার বাচ্চাদেরকে বাচ্চাদের আর কি পরীক্ষা চলতেছে। অনেক টিচারগো দেখলাম যে তারা আন্দোলন করতেছে, বাচ্চাদেরকে পরীক্ষা নিতেছে না। তো এই ইকরাদের স্কুলে হোক আর রেদওয়ানগো স্কুলে হোক দেখা যায় ওদের পরীক্ষা নিতেছে। মানে পরীক্ষা নেওয়ার সেই স্যারেরা আছে, অন্য স্যারেরা যদিও যাইয়ে থাকে তাহলে তারপরও কিন্তু যারা পরীক্ষা নেবে তারা আছে, এজন্য কিন্তু তাদের সেই ক্ষেত্রে মানে ই দেখতে মানে দেখতেছি না, খুবই ভালো লাগলো। কিন্তু অন্য অন্য অনেক স্কুলের পরীক্ষার সময় টিচাররা যে এইভাবে মানে করছে, আমি মানে কি বলবো, এরকম তো আমার মতো হাজারো মায়েরই এরকম কথা। কারণ সারা বছর শেষে এখন বাচ্চারা সামনে পরীক্ষা দেবে, এখন যদি পরীক্ষাটা ঠিক মতো না দিতে পারে, আর এখন যদি এরকম নানান বিধি মানে নানান কিছুর সম্মুখীন হইতে হয়, তাহলে বাচ্চাদের মানে কি অবস্থা হইবে। ওরা তো ছোটো বাচ্চা, তেমন কোনো কিছুই বোঝে না, এই আর কি। কিন্তু শিক্ষকদের কি এটা করা এখন উচিত হইতেছে না অনুচিত হইতেছে, শিক্ষকরাই ভালো বলতে পারবে। আর আমার বিবেক দিয়ে যদি দেখি তাহলে আমার মনে হইবে যে বাচ্চাদের যেহেতু এখন বার্ষিক পরীক্ষা চলে আসছে, তাদের তো কথা বলার সময় ফুরেই যাইতেছে না, বাচ্চাদের টাইমের মধ্যে পরীক্ষা নেওয়া উচিত বা তাদের পরীক্ষাগুলো নিয়ে নেওয়া হোক, তারপর তো তারা একটা জিনিস মানে একটা কিছু করতে পারতো বা বলতে পারতো। এখন সবচেয়ে বেশি বেটার হয় কি জানেন, যে যারা এইভাবে করতেছে যে শিক্ষকরা, তাদেরকে বহিষ্কার করিয়া তারপর দেখা যায় বাংলাদেশে এরকম আরও অনেক অনেক মেধাবী স্টুডেন্ট আছে যারা যোগ্য মেধাসম্পন্ন, তাদেরকে কাজে নিয়োগ দেওয়া, কারণ তাদের মাধ্যমে কিছু শেখা যাইবে বা তারা বাচ্চাদেরকে কিছু শিখাইবে। কিন্তু যারা এখন ওই যে মানে হযবরল করতেছে, তাদের মাথায় কি এই বুদ্ধি জ্ঞান আছে বললে আমার মনে হয় না।
কারণ বাংলাদেশ এমনই একটা দেশ, এখানে সবাই অনায়াসেই পার পাইয়ে যায়, অনায়াসেই যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তারা আন্দোলনে নামতে পারে, কর্মবিরতি দিতে পারে, তাদের একটুও গায়ে বাঁধে না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে এই যে শিক্ষকরা আন্দোলনে নামছে, কর্মবিরতিতে নামছে, তাদের কি ছেলেমেয়েরা স্কুলে পড়ে না? আমার মনে হয় তাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে না। তাদের ছেলেমেয়েরা যদি স্কুলে পড়তো তাহলে তারা এভাবে করতে পারতো না। আমি আপনাদের সাথে গল্প করতে করতে, কথা বলতে বলতে দেখেন পেয়ারাগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। আর এত পরিমাণে ঝাল ঝাল হইছে, কিন্তু ঝাল ঝাল হইলেও ওই যে তেঁতুলটা দিছি এজন্য ব্যালেন্সটা খুব সুন্দর করেই মানে ঠিক মতো আছে। হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ, এত মজা যে হইছে কি আর বলবো। আপুরা ভাইয়েরা, আপনারা এরকম একদিন হইলেও ট্রাই করে দেখবেন যে কত মজা।